Exercise করা তো ভালো সকলেই জানে, রাইট? কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, যখনই আমরা এক্সারসাইজ করি, এক্সারসাইজটা কি আমরা কারেক্ট পশ্চারে করছি, সেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তাই জন্য যখনই আপনি কোনো ইউটিউব বা র্যান্ডম ভিডিও দেখে এক্সারসাইজ করবেন, তখন আপনার মনে হতেই পারে যে আপনি হয়তো পনেরো মিনিট, আধা ঘন্টা, পঁয়তাল্লিশ মিনিট এক্সারসাইজ ওয়ার্কআউট করলেন, কিন্তু যেহেতু আপনাকে দেখার মতন কেউ থাকে না, হতে পারে কি যে এক্সারসাইজটা করলেন সেটা ভুল পশ্চারে করলেন এবং ভুল পশ্চারে করার জন্য আপনার উল্টো এফেক্ট, মাসেলে অন্যরকমভাবে পেন বা যে মাসেলে প্রেশার পড়ার কথা সেটা হয়তো ঠিক মতন পড়ে না, সেই জন্যে যে রেজাল্টসটা আপনার পাওয়ার কথা সেটাও হয়তো আপনি ডিজায়ার্ড রেজাল্টসটা ঠিক মতন পান না। তো এই জন্যে যেটা দরকার কি, যখনই আপনি কোনো বিশেষ করে WeightLossJourney বা কোনো রকম ফিটনেস জার্নি শুরু করছেন, প্রপার কোচের গাইডেন্স নিয়ে শুরু করা এটাই আমার মতে বলে সবথেকে মানে গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটাকে আপনি একটু ভেবে দেখতে পারেন। Thank you, have a very good day.